হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দোলা চক্রবর্তী আছি তোমাদের সাথে। আজকে তোমাদের পড়াবো হিন্দু ধর্ম শিক্ষা ষষ্ঠ শ্রেণী বই থেকে। দেখো, এখানে প্রথমে আছে, আমরা প্রথম অধ্যায়ে আসি। প্রথম অধ্যায়, ঈশ্বরে বিশ্বাস। আমাদের চারপাশটা কত সুন্দর, যেদিকে তাকাই চারদিকে ফুল, ফল, ফসল, দিগন্তজোড়া মাঠ, গাছপালা, সুন্দর সুন্দর বাড়িঘর, যানবাহন, আরও কত কি। তাহলে সবাই মিলে প্রকৃতি দেখতে বেরোলে কেমন হয়? প্রকৃতি পর্যবেক্ষণ করে পরের পৃষ্ঠার ছকটি পূরণ করি এবং শ্রেণীকক্ষে সবার সামনে উপস্থাপন করে মত বিনিময় করি। দেখো, পরের পৃষ্ঠায় ছকটি আছে। নিচের ছকে প্রাকৃতিকভাবে সৃষ্ট এবং মানুষের তৈরি কয়েকটি জিনিসপত্রের নাম লিখি। তাহলে প্রশ্ন আসে, প্রাকৃতিকভাবে সৃষ্ট কি আর মানুষের তৈরি বা কি? প্রকৃতি থেকে আপনা আপনি যে জিনিসগুলো সৃষ্টি হয়েছে তাকে প্রাকৃতিকভাবে সৃষ্ট বলা হয়, যেমন পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা ইত্যাদি। আর মানুষের তৈরি হচ্ছে মানুষ জীবনে প্রয়োজনের তাগিদে যে জিনিসগুলো তৈরি করে তাকে বলা হয় মানুষের তৈরি, যেমন চেয়ার, টেবিল, ঘর, বাড়ি, দালান কোঠা ইত্যাদি। এবার আসো স্রষ্টা ও সৃষ্টি। অপূর্ব সুন্দর এই পৃথিবী, এখানে রয়েছে মানুষ, জীবজন্তু, আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সমুদ্র, নদ নদী, মরু প্রান্তর ইত্যাদি। এই পৃথিবী বা বিশ্বের রয়েছে নানা বৈচিত্র্য। এখানে রয়েছে নানা ধরনের প্রাণী। এ সকল প্রাণীর মধ্যে মানুষ শ্রেষ্ঠ জীব হিসেবে পরিচিত। এখন প্রশ্ন হতে পারে, এসব কিছু কে সৃষ্টি করেছে? নিশ্চয়ই এর পেছনে একজন স্রষ্টা আছেন, যিনি সর্বশক্তির উৎস, যার উপরে কেউ নেই। তিনি পরম পিতা, তিনি পরম স্রষ্টা, পরম ব্রহ্ম, পরমেশ্বর ভগবান। পরমাত্মা নামেও তিনি পরিচিত। তিনি ঈশ্বর নামেও অভিহিত। তাকে দেখা না গেলেও তিনি সর্বত্র বিরাজিত। তিনি নিরাকার। এই ঈশ্বর বা পরমাত্মাই জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন। তার সৃষ্টির মধ্যে আমরা তাকে অনুভব করি, কারণ তিনি তার সৃষ্ট জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন। সৃষ্ট জীবজগতের মধ্য দিয়ে তাকে অনুভব করা যায়। সাধকেরা সাধনার মাধ্যমে এবং ভক্তেরা ভক্তির মাধ্যমে তার সান্নিধ্য অনুভব করে থাকেন। এরপরে আসো ঈশ্বরের সৃষ্টি এবং মানুষের তৈরি। বিদ্যালয় প্রাঙ্গণে একটি বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। সেখানে পাশাপাশি দুইটি স্টল আছে। একটি স্টলে প্রাকৃতিকভাবে সৃষ্ট কিছু বস্তু বা বস্তুর ছবি আছে, অন্য স্টলে মানুষের তৈরি কিছু জিনিস বা জিনিসের ছবি সাজিয়ে রাখা হয়েছে। কেউ একজন এগুলো সম্পর্কে বুঝিয়ে দিচ্ছেন।
একটা ছবিতে মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, সৌরজগৎ ইত্যাদি আছে। অন্য একটা ছবিতে টেবিল, চেয়ার, বইপত্র, ল্যাপটপ ইত্যাদি আছে। প্রথম ছবিটি প্রাকৃতিক দৃশ্যের ছবি, দ্বিতীয় ছবিটি মানুষের তৈরি কিছু জিনিসের ছবি। এখন আমরা এই দুইটি ছবির পার্থক্য বোঝার চেষ্টা করি। আমরা জানি এই মহাবিশ্বের সব কিছু ঈশ্বর সৃষ্টি করেছেন। তার এই দৃশ্যমান সৃষ্টিকে আমরা প্রকৃতি বলি। ছবিতে সৃষ্ট প্রাকৃতিক ছবিটি প্রাকৃতি। আমরা এই প্রকৃতির একটা ক্ষুদ্র অংশ মাত্র। সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, সৌরজগৎ তথা সব কিছু। তিনি এই সৃষ্টি করার সময় কিন্তু কারো কোনো সাহায্য নেননি। অথচ মানুষ ঈশ্বরের সৃষ্টির সহায়তা ছাড়া কোনো কিছুই তৈরি করতে পারে না। অর্থাৎ ঈশ্বরের সৃষ্ট বস্তুর সাহায্যে মানুষ নানা জিনিসপত্র তৈরি করে করছে। দ্বিতীয় ছবিতে মানুষের তৈরি জিনিস দেখানো হয়েছে। আমরা যদি আরও একটু পরিষ্কার করে বলি তাহলে বলা যায় সব কিছু ঈশ্বরের ইচ্ছাধীন। ঈশ্বর চাইলে সব কিছু সৃষ্টি করতে পারেন। মানুষ কিন্তু ঈশ্বরের মতো সব কিছু সৃষ্টি করতে পারে না। যেমন ঈশ্বর গ্রহ, নক্ষত্র, পাহাড়, সমুদ্র প্রভৃতি সৃষ্টি করতে পারেন, মানুষ তা পারে না। মানুষ প্রকৃতি থেকে বিভিন্ন জিনিসপত্রের সাহায্যে রোবট তৈরি করতে পারে, কিন্তু মানুষ সেই রোবটের মধ্যে আত্মাকে প্রবেশ করাতে পারে না। মানুষ প্রকৃতি থেকে সৃষ্ট গাছের কাঠ দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করতে পারে, কিন্তু মানুষ নিজের প্রকৃতি সৃষ্টি করতে পারে না। তাহলে আমরা বলতে পারি ঈশ্বরের পক্ষে যা কিছু করা সম্ভব তা মানুষের পক্ষে সম্ভব নয়। এবার দেখো স্রষ্টা ও সৃষ্টির সম্পর্কটা কি। স্রষ্টা ও সৃষ্টির সম্পর্ক। স্রষ্টা তার সৃষ্টিকে ভালোবাসেন, প্রতিপালন করেন। স্রষ্টাকে ছাড়া যেমন সৃষ্টিকে কল্পনা করা যায় না, তেমনি সৃষ্টি ছাড়া স্রষ্টাকেও ভাবা যায় না। উভয়ের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান। স্রষ্টার সৃষ্টি নানাভাবে আমাদের উপকার করে থাকে, যেমন ঈশ্বরের সৃষ্টি জল, বায়ু, সূর্য প্রভৃতির কারণে জগতের প্রাণীকুল বেঁচে আছে। এদের কারণেই আমরা নানাবিধ শস্য ও ফসল চাষ করতে পারি। এই ফসল আমাদের খাদ্যের যোগান দেয় এবং আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। গাছপালা সূর্যের আলোয় তার খাদ্য প্রস্তুত করে বেড়ে ওঠে। জল ছাড়া কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব নয়। নদ নদীর মাধ্যমে আমরা প্রাকৃতিকভাবে জল পেয়ে থাকি। সৃষ্টিকর্তা এই সৃষ্ট সম্পদ মানুষের নানাভাবে ব্যবহার করে। মানুষ তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি প্রস্তুত করে জীবনযাপন করে। সৃষ্টিকর্তার এসব সৃষ্টি ছাড়া মানুষের বেঁচে থাকা সম্ভব হতো না।
এভাবে বলা যেতে পারে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে এক নিবিড় সম্পর্ক বিরাজমান। এবার দেখো, সকল জীবের মধ্যে ঈশ্বরের অবস্থান। ঈশ্বর আমাদের সকলকে সৃষ্টি করেছেন, আমরা তারই একটা অংশ, কারণ সৃষ্টিকর্তাকে পরমাত্মা বলা হয়। আর আমাদের মধ্যে যে আত্মা বিরাজিত সেই আত্মা পরমাত্মারই অংশ। তাই ব্যাপকার্থে জীবাত্মা পরমাত্মারই অংশ। এখন প্রশ্ন হতে পারে, তাহলে মানুষ কেন ঈশ্বরকে খুঁজে বেড়ায়? সে কেন ঈশ্বরকে পাওয়ার জন্য কঠোর সাধনা করে? এর সহজ উত্তর হলো, ঈশ্বরকে পাওয়ার জন্য সাধনাই যথেষ্ট নয়। তাকে পেতে হলে আগে জীব জীবের সেবা করতে হবে, ভালোবাসতে হবে তার সৃষ্টিকে। তার সৃষ্টিকে ভালোবাসলেই তিনি খুশি হন, আর তাতেই তিনি ভক্তের প্রতি সদয় হন। এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমায় ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। এজন্য আমাদেরকে সকল জীবের প্রতি সদয় হতে হবে, সকল জীবকে ভালোবাসতে হবে, তবেই ঈশ্বরকে পাওয়া যাবে। এই জীব বলতে প্রধানত বিভিন্ন প্রাণীকে বোঝানো হয়েছে। আমাদের যেমন সকল মানুষকে ভালোবাসতে হবে, তেমনি গৃহপালিত পশু পাখি সহ সকল প্রাণীর যত্ন নিতে হবে, তাদেরকে সেবা করতে হবে, পাশাপাশি বাড়ির চারপাশে গাছপালারও পরিচর্যা করতে হবে। অর্থাৎ সৃষ্টিকর্তার সকল সৃষ্টিকে ভালোবাসতে হবে, তবেই হবে ঈশ্বরকে ভালোবাসা, তবেই হবে প্রকৃতপক্ষে ধর্ম পালন। ঈশ্বরে বিশ্বাস স্থাপনের জন্য যে বিভিন্ন বিষয়বস্তু সম্বন্ধে জানলাম এবং আমাদের পিতামাতা, শিক্ষক এবং গুরুজনদের নিকট থেকে যা শিখলাম তার উপর ভিত্তি করে একটি সুন্দর দেয়াল পত্রিকা তৈরি করব। দেয়াল পত্রিকা আমাদের শ্রেণীকক্ষের সামনে নোটিশ বোর্ডে স্থাপন করব এবং করব যেন সকলে দেখতে পায়। তবে কিভাবে একটি সুন্দর দেয়াল পত্রিকা তৈরি করা যায় তা শিক্ষকের নিকট থেকে জেনে নেব। দেয়াল পত্রিকা দেয়াল পত্রিকা হলো বিভিন্ন তথ্যের এক ধরনের নান্দনিক প্রদর্শনী। বিদ্যালয় শিক্ষার্থীরা দলগতভাবে কোনো একটি বিষয় নিয়ে শিক্ষকদের সহায়তায় আলোচনা, মত বিনিময়, উপস্থাপনের সাপেক্ষে লেখা, গ্রন্থ, প্রবন্ধ, ছড়া, ছবি ইত্যাদি রচনা এবং নির্বাচন করে। এগুলো শিক্ষার্থীরা বোর্ডে নিজ হাতে লিখে বা এঁকে আকর্ষণীয় এবং সুপাঠ্য করে অন্য দর্শক বা পাঠকের সামনে তুলে ধরে। দেয়াল পত্রিকা করতে যা যা লাগবে তা এক নজরে দেখা হলো। এখানে আর্ট পেপার আছে, ভালো মানের রচনা, একটা রচনা লিখতে হবে। পোস্টার পেপারে গদ্য, পদ্য, ছড়া, বোর্ড, কর্কশিট, সুন্দর হস্তাক্ষর, স্ট্যান্ড ছবি, রং পেন্সিল, দৃষ্টিনন্দন নকশা, বিভিন্ন রঙের কলম দিয়ে এটা তৈরি করতে হবে। এবার আছে অনুশীলনী। দেখো, শূন্যস্থান পূরণ করার চেষ্টা করি। হিন্দু ধর্ম মতে প্রতিটি জীবের মধ্যে আত্মারূপে ড্যাশ বিরাজ করেন। আমরা তো পড়েছি হিন্দু ধর্মে মতে প্রতিটি জীবের মধ্যে আত্মারূপে ঈশ্বর বিরাজ করেন। দুই নাম্বার দেখো, ড্যাশ মধ্যে আমরা ঈশ্বরকে অনুভব করি। সৃষ্টির মধ্যে আমরা ঈশ্বরকে অনুভব করি। স্রষ্টা ও সৃষ্টির মধ্যে ড্যাশ সম্পর্ক বিদ্যমান।
স্রষ্টা ও সৃষ্টির মধ্যে নিবিড় সম্পর্ক বিরাজমান। ভক্ত ঈশ্বর ড্যাশ বলেন, ভক্ত ঈশ্বরকে ভগবান বলেন। জীবে ড্যাশ করে যেইজন সেইজন সেবিসে ঈশ্বর। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিসে ঈশ্বর। তোমার স্কুলে যদি কোনো পাখির বাচ্চাকে আহত অবস্থায় নিচে পড়ে থাকতে দেখো, তাহলে তুমি নিশ্চয়ই তার সেবা করবে। পাখির বাচ্চাটির সেবা করার মাধ্যমে তুমি কার সেবা করছো বলে মনে করো? ঈশ্বরের সেবা।